নমস্কার, ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় স্বর্গের সবচেয়ে সুন্দরী অপ্সরা উর্বশীর জন্ম কিভাবে হয়েছিল, এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। স্বর্গের প্রধান অপ্সরা ছিলেন উর্বশী। একদা নারায়ণ বদ্রিকাশ্রমে কঠোর তপস্যায় রত হলে ইন্দ্র তার রাজ্য হারানোর ভয়ে নারায়ণের তপস্যা ভঙ্গ করার জন্য কামদেব এবং অপ্সরাদের পাঠিয়েছিলেন। নারায়ণ তাতে বিচলিত না হয়ে তার নিজের উরু ঘর্ষণ করে আগত অপ্সরাদের চেয়েও বহুগুণ সৌন্দর্যশালিনী এক নারী মূর্তির সৃষ্টি করে দেবরাজ ইন্দ্রকে উপঢৌকন রূপে প্রেরণ করেন। এতে তার অলৌকিক যোগশক্তির পরিচয় পেয়ে ইন্দ্রের মাথা নত হয়েছিল। নারায়ণ উরুদেশ থেকে উদ্ভূতা এই অতুলনীয় নারী হচ্ছে উর্বশী। পুরাণে আরেকটি ঘটনা থেকে অপ্সরা উর্বশীর জন্ম সম্পর্কে জানতে পারা যায়। এখন চলুন সেটিও আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। পদ্মপুরাণ মতে কোনো সময়ে বিষ্ণু ধর্মপুত্র হয়ে গন্ধমাদন পর্বতে তপস্যায় রত হন। ইন্দ্র তখন তার তপস্যা ভঙ্গ করার উদ্দেশ্যে কামদেব ও অপ্সরাদের প্রেরণ করেন। অপ্সরাবর্গ বিষ্ণুর ধ্যানভঙ্গে ব্যর্থ হলে কামদেব আপন উরু থেকে যে অনুপমা নারীকে সৃষ্টি করেন, তিনিই বিষ্ণুর ধ্যানভঙ্গ করতে সমর্থ হলেন। এতে ইন্দ্র অত্যন্ত সন্তুষ্ট হয়ে উর্বশীকে গ্রহণ করবার ইচ্ছা প্রকাশ করলে উর্বশীও তাতে সম্মতা হন। এরপরে মিত্র বরুণ উর্বশীকে পেতে চাইলে উর্বশী তা প্রত্যাখ্যান করেন। ফলে মিত্রাবরুণ অসন্তুষ্ট হয়ে অভিশাপ প্রদান করেন। সেই শাপে উর্বশী রাজা পুরুর রাজপত্নী রূপে দীর্ঘকাল মর্তলোকে বাস করেন। এই ছিল উর্বশীর জন্ম বৃত্তান্ত। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।